নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আলু পনির। আলু পনির রেসিপিটা রুটি পরোটার সাথে খুব ভালো লাগে। তো এটা আমি ফ্রায়েড রাইসের সাথেও খেতে পারেন। আর এটা আমি কিভাবে করেছি সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করলাম। একটা স্পেশাল মশলার সাথে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। রাত্রের দিনে মানে যখন আপনারা খাবেন তখনই খেতে পারবেন। দেখুন আমি কিভাবে করছি এটা। এখানে আমি পনিরটাকে ছোট করে কেটে নিয়েছি, এটা মিষ্টির দোকান থেকে কেনা পনির। এখানে আমি নিয়েছি আদা রসুন পেস্ট করে, এখানে আলু গাজর নিয়েছি, আর এখানে ছোট করে কেটে নিয়েছি গাজর। কড়াই দিয়ে দিলাম পোস্ত আর চার মগজ আমি বেটে রেখেছি ভিজিয়ে। কড়াই তেল গরম করে পনিরগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে একটু হালকা নুন মাখিয়ে রেখেছিলাম, তারপর সেটা আমি তেলে ভেজে নিচ্ছি। রান্নাটি আমি সাদা তেলে করছি। হালকা হাতে ভাজতে হবে, পনির খুব নরম হয়, সেভাবে তাড়াতাড়ি করলে হবে না, আস্তে ধীরেই ভাজতে হবে। আমি এখানে নুন ছাড়া আর কিছুই দিইনি। হালকা ভেজে এটাকে আমি তুলে নিচ্ছি। খুব বেশি আমি ভাজবো না। আমার ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। সেই কড়ার মধ্যেই আমি এবার ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো পনিরের মতনই ছোট করে কেটে নিয়েছি, আর আমি দুখানা গাজর কেটে রেখেছি। এবার আলুটাকে ভেজে তুলে নেব। এবার গাজরটা তুলে নি দিয়ে দিলাম। এবার গাজরটা ভেজে নিচ্ছি। এরকম স্টেপ বাই স্টেপ ভেজে নিতে হবে। যদি আমি আলু আর গাজর একসঙ্গে ভাজতাম তাহলে কিন্তু আলু ভাজা হয়ে যেত, গাজর ভাজা হতো না। আর কতটা ভাজা হতো সেটা বুঝতে পারতাম না, মনে করতাম হয়তো ভাজা হয়ে গেছে, তাতে কিন্তু গাজরের একটা গন্ধ লাগে, সেটা লাগতো। এবার আমি গরম মশলা, জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গাজরটা ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই এক্সট্রা করে আর তেল দিলাম না। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে এক মিনিট মতন ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দেব। বন্ধুদের কাছে আরেকটা অনুরোধ থাকলো, ভিডিওটি একটা লাইক দিয়ে দেখবেন। এবারে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। আদা রসুনের সঙ্গেই আমি লঙ্কা দিয়েছি, আর লঙ্কাটা আপনারা যদি ঝাল বেশি খান তো বেশি দেবেন, কম খেলে কম দেবেন। এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটা টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
রান্না খুবই সহজ রান্না, এমন কিছু কঠিন না, করলে সবাই করতে পারবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, এটা শুধু কালারের জন্য দিলাম। আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় ধরে না যায়, তার জন্য। এইবার মশলাটাকে কষতে হবে, দু থেকে আড়াই মিনিট ধরে আমি কষবো। মশলা কষার ওপরেই রান্নার টেস্ট, এটা তোমরা সবাই জানো হয়তো, আর যারা জানো না তাদেরকে জন্যই বলা। এবারে আমি দশটা মতন কাজু আর চার মগজ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইটা দিয়ে দিলে পরে কিন্তু রান্নার স্বাদ সব থেকে বেশি বেড়ে যায়। পনিরে মাস্ট কাজু। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিলে পরে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। এখানে টমেটো দেওয়া হয়েছে। এবার ভাজ ভেজে রাখা গাজরটা দিয়ে দিলাম আর আলুটাও দিয়ে দেব। আর গাজর আর আলু একসঙ্গে কখনোই ভাজবে না, যে কোনো আলাদা আলাদা করে ভেজে নিলে তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। এইবার মশলার সাথে আমি গাজর আর আলুটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পনির। পনির কিন্তু খুব বেশি ভাজতে নেই, শক্ত হয়ে যায় তাহলে। পনিরের আসল নরম স্বাদটা পেতে গেলে পনিরটা কিন্তু নুন মাখিয়ে রেখে দেবে আর তারপর ভাজবে। অবশ্যই আমার মতন করে একবার করে দেখো, ভালো লাগলে তখন বারবার করো। এবারে আমি দিয়ে দিলাম এক বাটি কাঁচা দুধ। তোমরা চাইলে জাল দেওয়া দুধও দিতে পারো, এতে কোনো সমস্যা নেই। এবারে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। তৈরি হয়ে গিয়েছে আমার। আর ওপর থেকে একটুখানি এক চামচ মতো দিয়ে দিলাম কেওড়ার জল। এই জলটা দিলে রান্নাতে একটা শাহি ফ্লেভার আসে, তার জন্য এটা তোমাদের ইচ্ছা। আর একটু গরম মশলা দিলাম হাফ চা চামচ। এই কেওড়ার জলটা তোমরা দিলেও দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু বাকিগুলো সব দিয়ে করবে, খুব সুন্দর লাগে। আমি কেওড়ার জল দিলাম একটা শাহি ফ্লেভার আসার জন্য, যেহেতু রান্নায় দুধ দিয়েছি। আর আমি গ্রেভিটা দুধ দিয়ে করেছি, এতে কিন্তু স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। তোমরা দুধ চাইলে দুধ না থাকলে ঘরে বা দুধ নেই এরকম হলে বা দুধ খাওয়ার কারো সমস্যা হলে তোমরা কিন্তু জলও দিতে পারো। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট দিয়ে যেও। ভালো থেকো।